ছেলেটা অনেকদিন পর বাড়ি আসে, মানুষের রিপোর্ট শুনতে শুনতে হয়ে যাবে না এবারটা। এ মনে এইদিকে আয়, কোয়াল যাচ্ছি তুই?
যাচ্ছি আব্বা বাজার ঘাটে, অনেকদিন পর আসলাম, বন্ধুদের সাথে একটা চা কফি খাই আসি।
এ সবদুল, তাতে ছুটি শেষ কবে?
এই তো বাড়ি আসলাম কালকে, এর মধ্যে ছুটির চিন্তা শুরু হয়ে গেছে, বাড়িতে তাড়ানোর দান্দা।
তুমি ওনি যাও আসলে কাছে ফুঙ্গা মারবা, বাড়ি আসো ভাই আসলে কাছে ফুঙ্গা মারবা, তুই ভাই যাও দেখি শালা। তুই বাড়ি আসার পরের তে আমার রাতের ঘুম হয় না, ঘুম আরাম হয়ে গেছে, মান সম্মান নিয়ে টানাটানি পড়েছে আমার।
হ্যাঁ, তোমার মান সম্মান কি আমার সতীন যে আমি থাকলে সে থাকবে না, নাকি আমি তার শত্রু যে আমি থাকলে সে থাকবে না?
না মানে তুই তো খাইয়ে দে ভালো কাজের আইল দিয়েও আটিস নি কোনদিনও। ওর গাছের কাঁঠাল থাকে না, ওর গাছের আম থাকে না, ওর গাছের ডাব থাকে না, ওর গাছের লেবু থাকে না, দুনিয়া সব রিপোর্ট তো তোর নামে।
আব্বা ও তো খাওয়া জিনিস, ও তো আটটি চলতে খাওয়া হয়ে যায়, আর তুমিও তো এ বয়সে কত করিস।
না না না, এগুলো তো স্বাভাবিক বিষয় না, এটাকে তো চুরি বলে। তুই তো চুরি করে খাস, তুই তো চোর,
বন্ধু আমার দারুণ টিকটকার।
এগুলো কি চোর বলে? আব্বা তোমার একটা স্মার্ট ইয়াং ছেলেকে তুমি চোর বললে?
তুই গালাই চোর। তারপরও তুই ভালো কলেজে ভর্তি হয়েছিস, কয়েকটা দিনের জন্য ছুটিতে আইছিস বাড়ি, আমার বাড়ির পরে যেন কোনো রিপোর্ট আসে না, যেন কথাটা যেন মনে থাকে।
মনে হচ্ছে আমি চুরি করেই বেড়াই। সে কোন আমলের কথা, গোলামের বর মুরগি নিয়ে যেত শিয়ালে তো খপ করে ধরে তার বাড়ি নিয়ে যেতে গেলাম, সেনতে হয়ে গেলাম আমি চোর। আমার তুমি এসব বাদ দিন, আমি কি আগের মতন আছি নাকি? এখন স্মার্ট হয়ে গেছি, চুরি মুড়ি আমাদের হয় না।
এই শোনে, দোকানে আসি ভালো কথা, দেখা গেল বিড়ি সিগারেটে হুঙ্গা মারি না যেন দেখ।
না বা বিড়ি সিগারেট আমি খাইনি। অনেকদিন পর আসলাম এলাকায়, বাইরে থাকি, বন্ধু বান্ধব কোথায় গেছে দে একটা ফোন লাগাই দেখি।
খা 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 আমায় চুষে চুষে খা,
ফোন কোয়ানে গেল? ফোন ফোন বাজতেছে কেন? বাটন একটা ফোন কোয়ানে থাই? বন্ধু না, বন্ধু কি বাড়ি আইছে? আমার স্মরণ করলো। হ্যালো বন্ধু, তুই অনেকদিন পর আবার আসলাম, আয় রাস্তার পর রয়েছি। বন্ধু তুই সে আগের মতনই আছিস? বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, তাহলে চল। তা বন্ধু অনেকদিন পর আসলাম বাইরে থেকে, তা ডাব মাবের লাইন মাইন আছে নাকি? আগের মতন হবে নাকি একটু?
আরে তুই আইছিস পাগল, আমি তো আসি সব জায়গা ডাব ডুব ভরা, তুই আমি আমাকে ছাড়িয়ে দিস না, তোরে আইছি তোরে খাওয়াবো আমি, আর কোনো কথা নেই।
ঠিক আছে তাহলে চলো। বন্ধু কি এড়ে নাকি?
হয় এই একটা আছে, উঠা যাচ্ছে এটাই।
তাহলে উঠে পড়, আগের মতন পারবি না তো উঠতে?
কি বলিস, একে লাফে তুই দাঁড়ায় চেক দে, স্যান্ডেলটা দড়ি দৌড় দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে তুই ওঠ।
নামি আয়, নামি আয়, নামি আয়। বন্ধু ডাব তো খাওয়া হলো, নারকেলটা থাক, আমি তো বেশ কয়দিন আছি, যদি এর মধ্যে কোনো জায়গাটা বুঝ করা যায় তাহলে গোসমস দিতে হবে, গোসের মধ্যে দিতে হবে না। তাহলে চলো অন্যদিকে লাইন মাইন দেখি আছে কিনা, নারকেলটা নাও।
তা চলো
শীতকাল, মাইয়ে জামাই দাওয়াত করতে হবে, শীতকালীন কিছু পিঠাপুলি খাওয়াতে হবে। তা দেখে আসি নারকেল আছে কিরকম গাছে। হ্যাঁ,
আমার কচি গাছে দুটি।
নির্ঘাত লতিফির ছেলে বাড়ি এসেছে। লতিফির ছেলে ছাড়া এ কাজ কেউ করতে সাহস পায় না। যাই লতিফির কাছে যাই বিচারটা দিয়ে আসি। এই তাই কয় নম্বরে পড়বানি তার ঠিক নেই।
চল সামনের দিকে যাই, কিছু পাওয়া যায় কিনা।
আচ্ছা চলো তাহলে যাই। আমি তো
জামাই জনের লাগে নারকেল থুয়ে দিছি, সেই নারকেল চুরি এনে নিয়ে গেছে। ও লতিফ শাহ, লতিফ শাহ বাড়ি আসো।
কিটারে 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 কিটারে, এই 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 বাড়ি এই নালিশ আসা শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে বাড়ি নালিশ আসা। আচ্ছা বাইসতে,
চাচা তোমার সোয়াল কি বাড়ি আইছে নাকি? এই যে সোয়াল বাড়ি এসে পারিনি, অসল কাজের ফুঙা মারামারি শুরু হয়ে গেছে, তা মাইনে নেওয়া যাবে না।
তা বাইসতে, তা তোর কি হয়েছে ক্ষতি?
চাচা আমার মাইয়ে জামাই আসবে বলে গাছে নয়টা নারকেল থুইলাম, সে নারকেল নয়টা ধরে তোমার সোয়াল সব নিয়ে চলে গেছে। তুমি এর একটা বিধি ব্যবস্থা করো।
তা বাইসতে সন্ধ্যের পর আসিস কেন? আসলে আমরা একটা এর বিধি ব্যবস্থা করবানি ওই সময়।
না চাচা, ও সন্ধ্যে মধ্যে আমি ঠেকাতে পারবো না, তুমি এর এমন একটা বিচার ব্যবস্থা করো।
তা বাইসতে তুই তো একা না, কে বলি রিপোর্ট আসা শুরু হয়েছে, সারাদিন ফিরে রয়েছে। আমি তোর কয় নয়টা নারকেল নেছে, নয়টা নারকেল তোর কয়টা দিতে হবে? তুই কোয়া, আমি খতিয়ানে লিখে তুই দি, সন্ধ্যের বেলা আসে টাকা নিয়ে যাস কেন?
তা চাচা নয়টা নারকেলের দাম তো নয়শো টাকা আসে, তা ছেলে মানুষ খেয়ে বয়সে তুমি আটশো টাকা দিয়ে নে।
তা বাইসতে তোর নয়শো টাকা আমি ওই খতিয়ানে লিখে এসেছি, সন্ধ্যের বেলা আসে টাকাটা নিয়ে যাস কেন?
তা চাচা আমি সন্ধ্যের পরেই আসবানি, তোমার জন্য সন্ধ্যের পরে টাকা দিতে ভুল করে না। আসি।
আচ্ছা বন্ধু চল, কাদের কাছে লেবু আছে নিয়ে আসি, আর দুপুরি লাল শাক বাজাচ্ছে ভাতের ডালে খাওয়া যাবে না, চল।
চল তাহলে কাপানটা দিয়ে দিই আর। বন্ধু তুই তো আগে বেটা চুরি করলি, আমি একটা নতুন স্টাইলের চুরি শিখেছি, তাহলে এই কাদের কাছে নতুন স্টাইলটা দেখাই দিই আমি। শুরু কর। তাহলে আশপাশে দেখতে লাগ কাদের আবার না আসে, নতুন স্টাইলের চুরিটা এখন করবো তো। নিয়ে বন্ধু মেলা হয়েছে, আবার পরে বিপদ হতে পারে, চল।
চলে রান্ধেছে, লেবু না হলে কি খাওয়া যায়? একটা লেবু ছিঁড়ে নিয়ে আসি। কি হলো ব্যাপারটা তো বুঝলাম না। লেবু কালকের আগের দিন গুনিয়ে থুয়ে গেলাম এক দুইশো, আজকে লেবু তো কম কেন? আয় নির্গাত লতি বিশ্বলে বাড়ি এসেছে, নির্গাত লতি বিশ্বলে বাড়ি এসেছে। যাই ওর বাপিদের নালিশটা দিয়ে আসি। লতি বিশ্বলে বাড়ি এসেছে, সারা পাড়া দালাই খাবে না। ও লতিফ শাহ, লতিফ শাহ, তুমি কি বাড়িতে আসো?
বাইসতে আমি এই যে বই আয় কি করতে আইছি আমি জানি, দাঁড়ে আয় আমার, আমি এই যে।
ও স্যার তুমি হয়নি, আমি আসতেছি।
বাড়ায় তোমাকে জ্বালায় তো ভাই একটু কাজই করতে পারতি নি। কি আছে কদিনে কি আছে?
বুঝলাম না কিছু, তোমার সল বাড়ি আইছে, সারা এলাকা জল শুরু হয়ে গেছে।
তা বাইসতে কি হয়েছে তা চুরি?
কালকে সকালে গাছে দেখলাম কি একশোর উপরে লেবু। আজকে সকালে খেসড়ি রান্ধেছে, একটা লেবু দিয়ে খাবো বা তার গাছে যায় দেখি একটা লেবুও নেই। তোমার সল বাড়ি আইছে, তোমার সল ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না।
তালি বাইসতে যাওয়ার হয়েছে বুঝছিস? ও একবারে তুই সন্ধ্যের পরে আসিয়ে একবারে তোর টাকাটা তুই নিয়ে যাস কেন, যা তোর নামটা আমি লিখে তুই দিছি, যা।
সন্ধ্যের সময় যেন ভুল হয় না, চলে আসছে আমি।
যা বাইসতে সন্ধ্যের সময় ভুল হবে না, আসে টাকাটা নিয়ে যাস কেন।
আম্মু বলেছিল মুরগির খাবার দিতে, খাবার করে দিয়ে আসি। আম্মু বলেছিল দেরি যেন না হয় মুরগির খাইতে দিতে, খাইতেটা দিয়ে আসি। কি হলো? দুটো মুরগি ছিল, একটা মুরগি কেন? এই মুরগি কে চুরি করলো? আম্মু আসলে তো আমার আজকে থবে না। আমি যাই আম্মুকে বলে আসি কে নিচে দেখে আসি। আজকে বিচার দিয়েই যাব। আমার আম্মু বাসায় নেই, এই পাকে মুরগির চাটা নিয়ে গেছি। ও লতিফ দাদু শোনেন,
আমার বাড়ি মেয়ে লোক, আমারও জারু কে ভাই রেপ টেপ করলো নাকি? তা বাপু তোমার আবার কি ক্ষতি করলো?
সকালবেলা আমার আম্মু ডাক্তারের কাছে গেছে তিনটে মুরগি দেখে, বিকাল আমি খাবার দিতে গেছি, যাই দেখি একটা মুরগি নেই। আপনার ছেলে বাসায় এসে আসার পরে থেকে আমাদের মুরগিটা আর খুঁজে পাচ্ছি না।
তা বাপু তুমি যাও, তোমারটা আমি দেখবানি, আমার আগে তোমারটা দেখবানি।
আচ্ছা দেখবেন, ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন যাচ্ছেন চাচা?
যাবো একটু সামনে। তা তুই বাড়ি আসলি কবে?
এই তো কদিন আগে আসলাম চাচা বাড়ি।
এই যে লতিবি যাইরে বাড়ি আছে, এইবার এলাকায় সারা দেশে এ চুরি হবে তা চুরি হবে না, এ জ্বালায় সহ্য হবে না। তা এখন কোন যাবি?
দে চাচা সামনের দিকে একটু যাচ্ছি।
তো যা যা যা।
আচ্ছা।
এলাকাটা কিরকম একটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে বন্ধু। এলাকায় ভালোই গাছ গাছালি হয়েছে, এই কাঁঠাল এই কালাম লেবু খালাম নারকেল খালাম, তাহলে চল সামনে যদি কিছু পাই দেখ পানি বেল নাকি
তুই বেল তো খাতে হবে, বেল তো যাবে না, খাতে হবে খাতে হবে।
তাহলে উঠবো আমি, তাহলে উঠবো না আমারে।
ওট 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 পার পার পার।
হাস আইসো আইসো আইসো।
আর না না নাম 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 নাম।
এবার বেলের ফলন খুব ভালো হয়েছে, বেশ দুই একদিনের মধ্যে না বেল কটা বেচা যাবে না, বেল কটা বেচে একটু একটা করতে হবে না। কি হলো আমার বেল?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কালকে আমি বেল দিয়ে গেছি কাছে, এই যে বেলের এই যে লতি বিশাল বাড়ি আছে, এ সারা এলাকা জ্বালাই খাবে না, দৈনিক দৈনিক এ বাড়ির মুরগি থাকবে না, ও বাড়ির থাকবে না। আজকে আমার বেলের গুদ মেরে দিয়েছে আল্লাহ। এ আগে লতিফ বাড়ি বিচার দিয়েছি, আজকে লতিফ স্যার বাড়ির বিচার না। ও লতিফ চা, লতিফ চা, ও লতিফ চা।
তা বাবু খিটা ওই দাঁড়াও, এ আমারে যে জাইরো সোয়াল বাড়ি আইছে, এ আসাতে আমি মোটে একটু শান্তিতে একটু না পারতেছি খাতি, শান্তিতে আমার একটু গোসল করতি, শান্তিতে আমার একটু আগ দি। ওরা দাঁড়া বাইসতে আমি আসতেছি, দাঁড়া আগে আসি।
তোমার আর আগে আগে পরে তুমি আগে আমার কথা শুনে দিয়ে দিবে বই আসো।
তা বাইসতে আগ দি দিবি না, তা দাঁড়া আমি আসতেছি। তা বাইসতে শান্তিতে একটু আগ দিয়ে দিলি না, তা কি হয় তো সমস্যা কতি দেয় খুলে কতি দেয়।
চাচা আমি বললাম তোমার সোয়ালটা হয়তো ভদ্র হয়ে গেছে, বাইরে কলেজে মলেজে ফল্ট আছে, আমার তো রাস্তায় দেওয়া হলো, সালাম দিলাম, আমি সালামের উত্তর দিলাম, বলো ওই কথা হলো। আমি বললাম মানে ভদ্র হয়ে গেছে। বললা ওই তো আমি বাড়ি দিয়ে দেই আমার এক গাদা বেল গাছে একটা বেলও নেই, সব সমান করতেছে। এ কোন ধরনের চরিত্র? ঠিক তোমার মতো হয়েছে, বাপ দিলাম সোয়াল সেরাম।
এ শালা কথাটুক কইলো কি, এটা পঞ্চাশটা নিল নিল, তে কথাটুক কইলো কি? এ নিজাম খুব সাবধান খুব সাবধান। বাহ,
চোরের বাপের বড়। আচ্ছা ভালো কথা, তোমার ছেলে তুমি টাকা দিতে পারেন ঠিক আছে, তা তোমার ছেলে যেন নেক্সট টাইম এই কাজ করে না, আর টাকাটা কোন সময় দেবেন তাই কও।
তাহলে সন্ধ্যার দিকে আসি নিয়ে যাস কেন তোরটা, জানতে যা সর।
তা মনে থাকে জানো দাদা, তোমার সোয়াল যেন নেক্সট টাইম এসব কাজ করে না।
তুই যদি আর এক সপ্তাহ এন থাইস তাহলে তোরে ভর্তুকি দিতে যায় আমার এই ফুতা, আমার ওই বালিয়া মাঠের জমি, আমার ওই গুয়ালির গরু বেচে দিলেও হবে না। তাছে তুই চলে যা, ওই কলেজে চলে যা।
ওদিকে কাঁঠাল আর শেষে বেল কলা পাত দিলাম, তা তো ফাঁকলো না।
আব্বা দুই দিন দেরি করলে হয় না? আব্বা তোমার যে সব কথা কয়েছে না সব মিছা কথা। আমি কি চুরি মুরি করা ছাড়ান দিছি তুমি জানো না? আমি তো করা সব ছাড়ান দিছি, আমি না করলেও তোমার সবাই এসে দোষ দেয়।
ওর পরে আমার বিশ্বাস আছে তুই এলাকায় না থাকলি এলাকাটা সুতো চুরি হয় না, আর আনে তুই আইসি ওই সব চুরি হওয়া শুরু হয়ে গেছে। দেখ বাপ, তুই এনতে চলিয়ে যা।
আব্বা তুমি পরের কথা শুনে আমার বাড়িতে খেলায় দিবেন?
দেখ মনি, তুই চলিয়ে যা, তুই কলেজে যা, ওইনি যায় আমি তোর মাসে মাসে টাকা পাঠাবানি, তোর মনে যা চাই তুই ওইনি করিস কেন? তুই এলাকায় থাকলি আমার মান সম্মান আর কিচ্ছু থাকবে না।
আচ্ছা আব্বা তাহলে ঘরে আমার মানি ব্যাগটা রয়েছে, তাহলে আমি নিয়ে আমি চলে যাচ্ছি।
যাক আপদটা বিদায় হয়েছে, এবার একটু শান্তিতে থাকা যাবে না। একটু বসি, আবার সন্ধ্যের দিকে আবার টাকা কটা দিতে হবে না, দেখ টাকা কটা একটু দেখি। ও যাইরো, যাওয়ার বেলাও টাকা কটা ঝেড়ে দিয়ে চলে গেল। শালা নির্ঘাতে যাইরো, ও আস্তে আস্তে যাইরো।